এই মেয়েটার ব্যবস্থা করছি আমি। আমারই ডায়লগ ইউজ করে নিজের বরের সাথে প্রেম করছে। শ্রেয়ার এসব দেখে মোটেই ভালো লাগছিল না। খানিকটা বিরক্তি নিয়ে ও কিচেনের ভেতরে ঢুকে শ্রীমন্তী আর অয়নকে টিপ্পনি কেটে বলল, কে জানে বাবা কেন যে লোকে ঘরের চার দেওয়ালের মধ্যে এই পাবলিক ডিসপ্লে অফ অ্যাফেকশন করে, কি যে লাভ হয় তাতে। তার চেয়ে বরং সোশ্যাল মিডিয়ায় এমন বহু কাপল দেখা যায় যারা তাদের রোমান্টিক সব মোমেন্টের ফটো পাবলিকলি পোস্ট করে লাখ লাখ টাকা কামাচ্ছে। যদি কেউ চায় তো তারাও নিজেদের ছবি পোস্ট করে অনেক টাকা আর্ন করতে পারে। অন্যান্য লোকেদের আবার এসব দেখে আমার মতো ইরিটেশন হয় না, বরং লোকে এসব দেখতে পছন্দই করে। শ্রেয়ার এমন টন্ট শুনে শ্রীমন্তীর মুখটা অন্ধকার হয়ে গেল। শ্রেয়া, এই আইডিয়াটা কিন্তু বেশ ভালো, কিন্তু একটা কথা বলো, তোমার কি মনে হয় যে আমরা এতটাই একটা পারফেক্ট কাপল যে শুধুমাত্র একে অপরের সঙ্গে ছবি পোস্ট করে আমরা ফেমাস হতে পারব? তার মানে নিশ্চয়ই আমাদের দুজনকে একসাথে বেশ মানিয়েছে। তোমার এই ব্যাপারে কি মত? অয়নের কথা শোনামাত্র শ্রেয়ার মুখ বন্ধ হয়ে গেল। কি জ্বালা! আহ, আমি তো এ কথা বলিনি। এই অয়ন আজকাল নিজের মুখ আর মাথা দুটোই একটু বেশি জ্বালাচ্ছে। শ্রেয়া অদ্ভুতভাবে শ্রীমন্তী আর অয়নের দিকে তাকিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। ওকে চলে যেতে দেখে অয়ন আর শ্রীমন্তী একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসল। তুমি দিনে দিনে বেশ স্মার্ট হয়ে যাচ্ছ, মনে হচ্ছে এসব আমার সঙ্গে সময় কাটানোর ফল। বউয়ের মুখ থেকে এমন ফ্লার্ট করার মতো কথা শুনে অয়ন হাসবে না চুপ করে থাকবে বুঝে উঠতে পারছিল না। অন্যদিকে সুরভি দেবীর পক্ষে প্রত্যেকটা দিন তার ননদ আর ননদের ছেলের সঙ্গে কাটানো আরও বেশি মুশকিল হয়ে উঠছিল। যখন সীমাদেবী সুরভি দেবীকে শ্রীমন্তীর সেই কন্ট্রাক্ট ম্যারেজের প্রস্তাবটা দিয়েছিলেন, তখন সুরভি দেবী তাঁর ননদকে বলেছিলেন, একদম না, সেটা কিছুতেই সম্ভব নয়। তিনি সরাসরি তাঁর ডিসিশন জানিয়ে দিয়েছিলেন। তবে সীমাদেবী কি আর ছেড়ে দেওয়ার পাত্রী? তিনি নানাভাবে প্রেশার দিয়ে সুরভি দেবীকে বোঝানোর চেষ্টা করে চলেছিলেন। বৌদি, তুমি কিন্তু এই ভুল ধারণার মধ্যে থেকো না যে স্বয়ম্বর সভার আইডিয়াটা আমি তোমাকে পরামর্শ হিসেবে বলেছিলাম। তোমাকে আমি আমার মতামত জানিয়েছিলাম যে যত তাড়াতাড়ি পারো শ্রীমন্তীর জন্য ছেলে দেখা শুরু করো। এছাড়া তোমার কাছে কিন্তু আর কোনো অপশন নেই। তুমি নিজেই বলো, আমার কথা মেনে নেওয়া ছাড়া তোমার আর কোনো উপায় আছে কি? তাছাড়া শ্রীমন্তীর কথাটাও ভাবো। শ্রীমন্তীর একটা ভালো বাড়িতে বিয়ে হবে, যারা মল্লিক পরিবারের স্টেটাসের সমান সমান হবে। আর এতে যদি তুমি রাজি না হও তাহলে মনোজ সেনগুপ্ত। জেনে শুনেই সীমাদেবী নিজের কথাটা শেষ করলেন না।
কিন্তু দিদি, তুমি বুঝতে পারছো না কেন, যদি শ্রীমন্তী না আসে তখন? তুমিও না বৌদি, এটা একটা চিন্তা করার মতো বিষয় হলো। তোমাকে বললাম তো সব ঠিক হয়ে যাবে, তুমি একটু ভেবে দেখো। একদিকে শ্রীমন্তীর ওই অপদার্থ বর, যে ওকে তিন তিনটে বছর ধরে শুধু নানান রকম ঝামেলায় ফেলেছে, আর অন্যদিকে শ্রীমন্তীর মা, যে ছোট থেকে ওকে যত্ন করে বড় করেছে। এই দুইয়ের মধ্যে শ্রীমন্তী ওর মাকেই বেছে নেবে, এটা তো স্বাভাবিক কথা। শুধু বেছেই নেবে না, দেখো তোমার জেল যাওয়ার কথা শুনলেই দৌড়ে চলে আসবে তোমার কাছে। সীমাদেবীর কথাগুলো এবারে একদম যুক্তিযুক্ত মনে হচ্ছিল সুরভি দেবীর। এই কথাগুলো বারংবার ওনার কানে প্রতিধ্বনির মতো বেজে চলেছিল। বেশ দিদি, আমি এই রিস্কটা নিতে রাজি আছি। সেই মুহূর্তে সুরভি দেবীর চোখে ভয় এবং ইনসিকিউরিটি থাকলেও তিনি এই রিস্কটা নিতে রাজি হয়ে গেলেন। আর বৌদির সিদ্ধান্ত জানার সঙ্গে সঙ্গেই সীমাদেবীর চোখ দুটো লোভে চকচক করে উঠল। অয়ন, আমার অপমানের প্রতিশোধ তো আমি তোমার ওপর নিয়েই ছাড়ব। আমার ছেলেকে রাস্তায় ফেলে মেরেছ, আমাকে অপমান করেছ, আবার আমাদের পুলিশের হুমকিও দেখিয়েছ। এবার দেখো তোমার এই অতি চালাকির পরিণামে আমি ঠিক কি করি তোমার সাথে, আর হ্যাঁ, তোমার বউয়ের সাথেও। তোমার জন্য তোমার সঙ্গে সঙ্গে তোমার বউটাও কষ্ট পাবে। সীমাদেবীর এক্সাইটমেন্টের মধ্যে এক অদ্ভুত শয়তানি ছিল। উনি ইতিমধ্যেই একটা প্ল্যানও রেডি করে ফেললেন। একবার কোনো একটা বড় লোকের ছেলের সাথে শ্রীমন্তীর বিয়ের জন্য সুরভি দেবী কন্ট্রাক্ট সাইন করলেই সীমাদেবী আর রতনের ভাগ্যের চাকা আপনা আপনি সোজা দিকে ঘুরতে শুরু করে দেবে। নিজের মাকে জেলে যাওয়ার মতো বিপদের মধ্যে দেখলে শ্রীমন্তী যে কাউকে বিয়ে করতে রাজি হতে বাধ্য হবে, এ বিষয়ে সীমাদেবীর কোনো সন্দেহই ছিল না। তারপর সীমাদেবী নিজে দাঁড়িয়ে থেকে শ্রীমন্তীর জন্য পাত্রের লাইন লাগিয়ে দেবেন, আর এই সব কিছু মেনে নেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না শ্রীমন্তীর কাছে। তারপরেই ওই অয়নটাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হবে। যত তাড়াতাড়ি সম্ভব শ্রীমন্তীর বিয়েটা একটা রিচ ফ্যামিলিতে করিয়ে দিতে হবে, তাহলেই সীমাদেবীর জীবনে ভোগবিলাস আর প্রাচুর্যের বন্যা বয়ে যাবে একেবারে। ইচ্ছে মতো যখন তখন সীমাদেবী সুরভি দেবীকে ব্ল্যাকমেল করে টাকা আদায় করতে পারবেন, আর আরও যাবতীয় সুযোগ সুবিধাও হাতিয়ে নেবেন। আর এভাবেই উনি শ্রীমন্তী আর সুরভি দেবীকে ওনার সোনার ডিম পাড়া মুরগি বানিয়ে রাখবেন। প্ল্যান একেবারে রেডি ছিল সীমাদেবীর, আর সেই প্ল্যানের প্রথম পদক্ষেপ ছিল শ্রীমন্তীর স্বয়ম্বর। সীমাদেবীর কথা মতো সুরভি দেবী তার বেশ কিছু বন্ধুবান্ধবদের কাছে শ্রীমন্তী আর অয়নের আলাদা হওয়ার কথা জানিয়ে দিলেন। আর সুরভি দেবীর বান্ধবীদের সোশ্যাল সার্কেল গোটা শহরে মারাত্মক স্ট্রং ছিল। একজনের থেকে দুজন, দুজনের থেকে তিনজন, এভাবে একে একে খবরটা পুরো শহরে আগুনের মতো ছড়িয়ে গেল।
এমনকি একটা ডেইলি নিউজপেপারের অনলাইন ওয়েবসাইটে পর্যন্ত এটা নিয়ে একটা আর্টিকেল পাবলিশ হয়ে গিয়েছিল। সেই আর্টিকেলের হেডলাইন প্রতিটা লোকের দৃষ্টি আকর্ষণ করেছিল। হেডলাইনটা ছিল এরকম, গরিব অসহায় জামাইকে ধনী শ্বশুরবাড়ি থেকে বিতাড়িত করা হলো। এই কাগজে অয়নের বেশ কিছু ছবি ছাপানো হয়েছিল, যেখানে ওর সাদামাটা গেট আপ আর মিডল ক্লাস অ্যাপিয়ারেন্স দেখা যাচ্ছিল, আর তার পাশেই ছিল গ্ল্যামারাস এবং ব্র্যান্ডেড পোশাক পরা শ্রীমন্তীর ছবি। এর পুরো আর্টিকেলটা সুরভি দেবী দায়িত্ব নিয়ে লিখিয়েছিলেন এবং নিজে সেটা ছাপানোর ভারও নিয়েছিলেন। সেখানে তিন বছর ধরে অয়নের মল্লিক পরিবারে ঘর জামাই হয়ে থাকা, অকর্মণ্য হয়ে সেখানকার অন্ন ধ্বংস করা, শ্রীমন্তীকে প্রতিনিয়ত ঝামেলায় ফেলা এবং মানসিক টর্চার করা, এই সব ব্যাপারে লেখা ছিল। এমনকি অয়ন কিভাবে একটা দামি গাড়ি কিনে দেওয়ার জন্য জোর করেছিল শ্রীমন্তীকে, এই সবই ডিটেলসে ছাপা হয়েছিল ওই আর্টিকেলটাতে। আর এই সবটা সুরভি দেবীর চাল ছিল। যেভাবে হোক উনি অয়নকে দমিয়ে একেবারে শেষ করে দেওয়ার লক্ষ্য নিয়েছিলেন। সুরভি দেবী ভেবেছিলেন যে লোকের মনে অয়ন সম্পর্কে যদি একবার একটা খারাপ ধারণা ঢুকে যায়, তাহলে তাদের মনে শ্রীমন্তীর জন্য সহানুভূতি বাড়বে। যত লোকে এসব নিয়ে গসিপ করতে শুরু করবে, ততই শ্রীমন্তীর অয়নের ওপর থেকে ভরসা উঠে গিয়ে তার বদলে অয়নের প্রতি এক রাশ বিরক্তি জমা হবে। আর তারপর শ্রীমন্তী নিজে থেকে অয়নের সাথে সমস্ত সম্পর্ক ভেঙে দেবে। আর এইবার সুরভি দেবীর এই ফুল প্রুফ প্ল্যান দারুণভাবে কাজ করা শুরু করে দিল। সেই নিউজপেপারের ওই একটা অনলাইন পোস্ট এত ভিউ পেল যে তাদের এতদিনের সব রেকর্ড ভেঙে গেল। প্রচুর ভিউয়ার্স পোস্টটাতে রিয়াকশন দিয়ে একটা যেন মাইলস্টোন গড়ে দিল। সংবাদ মাধ্যমের দ্বারা অয়ন সকলের কাছে হঠাৎ এতই পরিচিত হয়ে গেল যে সবাই বুঝে গেল মল্লিক পরিবারের ঘরজামাইটি কত বড় অপদার্থ আর অভদ্র। প্রত্যেকটা মানুষের মুখে শুধু অয়ন আর শ্রীমন্তীর কথাই শোনা যাচ্ছিল। অয়নের বদনাম শহরের বাজারঘাট, অলিগলিতে দ্রুত ছড়িয়ে পড়ছিল। প্রতিনিয়ত নিন্দেমন্দ হতে থাকল অয়নকে নিয়ে। তবে সবাই যে শুধু অয়নের বিপক্ষে কথা বলছিল এমনটা নয়, অনেকে অয়নকে সমর্থনও করছিল। এই টপিকটা নিয়ে যত বেশি আলোচনা এগোয়, পুরো সোশ্যাল মিডিয়াও দুভাগে ভাগ হয়ে যায়। একদল অয়নের পক্ষে আর অপর দল তার বিপক্ষে। এখন দেখার ছিল কোন পক্ষ জিতবে। সীমাদেবী এবং সুরভি দেবীর পরিকল্পনা কি সফল হবে? অয়না শ্রীমন্তী যখন এইসব জানতে পারবে তখন কি হতে চলেছে জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।